আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নতুন আরেকটি পর্বতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। দাঁড়ান দাঁড়ান, যাবেন না, দেখতে থাকুন, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকবে। সকালে ঘুম থেকে ওঠার পরই এই যে দেখেন বেড থেকে নেমে নিয়ে একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি। হাজব্যান্ড পর্দাটা সরিয়ে দিল আর আমি উঠে গেলাম। ভালো লাগছিল না আসলে, আমি ঘুম থেকে একটু দেরিতেই উঠি, সকালে নয়টা দশটা ছাড়া ঘুমা মানে ঘুম থেকে উঠতে ভালো লাগে না। তো যাই হোক, আজকে হচ্ছে সাড়ে আটটায় উঠেছিলাম। কিছু কাপড় ছিল, নাস্তা করে এসে কাপড়গুলো গুছিয়েছি। আর সেই দিন যে পটটাতে আমি স্টিকার পেপার লাগিয়েছিলাম, আসলে এটাতে ক্লিপ রাখবো জামা কাপড়ের, তো কাপড়গুলো গুছিয়ে এই যে দেখাচ্ছিলাম। এরপর চলে আসলাম রান্নাঘরে। তো এটা হচ্ছে আমার কাপড় কাচার সাবান ছিল। কাপড় কাচার সাবানটা দিয়ে আমি কাঁচিটাকে সুন্দর করে ক্লিন করে নেব। তার কারণটা হচ্ছে বুয়াকে দিলে বুয়া কিন্তু ক্লিন করে না, উনি আমার চেহারার দিকে তাকিয়ে থাকে কিংবা উনি বোঝার চেষ্টা করে যে আমি কি বলবো। তো আমার খুব রাগ হচ্ছিল, তার উপর রাগ করে এসে আমি সাবানটা দিয়ে মেজে তাকে দেখাচ্ছিলাম যে ধরেন ক্যামেরাটা আর দেখেন আমি কিভাবে ক্লিন করি। তো উনি একটু ভয় পাইছিল যে আপা হঠাৎ করে রেগে গেল কেন। আমি কিছু বলি না, চুপ করে থাকি, তার মানে হচ্ছে সব জিনিস নষ্ট করে। তো আপনারাও টিপসটা শিখে নেন, কাজ করতে পারবেন। এভাবে সাবান থাকলে হাঁড়ি পাতিলও সুন্দর চকচকে হয় আর হচ্ছে অন্যান্য জিনিসপত্র চকচকে হয়। চলে আসলাম আজকে আপনাদের সাথে ট্যাংরা মাছের রেসিপি নিয়ে। তো ডিমওয়ালা ট্যাংরা বাজারে অ্যাভেলেবেল, গতকাল নিয়ে এসেছিলো হাজব্যান্ড। তো সেগুলো আমার আম্মু বুয়াকে দিয়ে কাটিয়ে দিয়েছিল, যেহেতু আমার একটা হেল্পিং হ্যান্ড নেই, তো আম্মুরটাকে দিয়ে আম্মু কাটিয়ে আমাকে দিয়ে গিয়েছিল। তো আমি আজকে সেটা নগদ রান্না করব ভাবছি, বেশি দিন থাকলে সেই মাছ আবার খেতে ভালো লাগে না। তার জন্যে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ যথা নিয়ম অনুযায়ী, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যা যা দিতে হয় সবগুলো উপকরণ খুব সুন্দর করে দিয়ে তারপরে ঝাঁকানাকা করে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, যাতে করে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়। আর আমাকে টমেটো কাটতে হেল্প করেছিল আমার ছেলে, সে আমাকে টমেটোগুলো কয়েক টুকরা করে কেটে দিয়েছে। তাকে বলেছিলাম বেশি করে কুচি করে দাও, সে আমাকে মানে ময়মনসিংহের ভাষায় বতলা বতলা করে কেটে দিয়েছিল। মেজাজটা খুব খারাপ হয়েছিল, কারণ অলরেডি তখন আমার ক্যামেরাটা ওপেন করা ছিল আর ও টমেটোটা সেই মুহূর্তে দিয়েছে, আমি আর কাটিয়ে নিতে পারিনি। যাই হোক, দিয়ে দিলাম মোটা মোটা করে কাটা টমেটো। টমেটোগুলো সিদ্ধ হতে খবর হয়ে গিয়েছিল, এখনকার টমেটো একটু শক্ত হয়। আমি নাড়াচাড়া করছিলাম আর ছেলে দিয়ে দিল, আর বকাঝকা আর কী করবো, বেচারা পুরুষ মানুষ, সে তো আর বোঝে না কীভাবে কী করতে হয়। তারপরও আমি বললে মাঝে মাঝে আমাকে হেল্প করে। পাতিলের ওই যে কর্নার থেকে দেখা যাচ্ছে আমার ট্যাংরা মাছগুলো, সেগুলো এখন পাতিলে কড়াইতে চলে আসছে লাফ দিয়ে। এই যে দেখেন টুকটুক করে।
আমার ট্যাংরা মাছের ঝোল হওয়ার জন্য ট্যাংরা মাছগুলো কড়াইতে চলে এসেছে। পেটের মধ্যে অসম্ভব পরিমাণের ডিম ছিল, খেতে কিন্তু খুব মজা ছিল। তো আমি ট্যাংরা মাছটাকে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে অল্প একটু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এতে করে হবে কি, মশলাটা ট্যাংরার গায়ে ঢুকে যাবে এবং মাছটাতে তখন লবণ হবে একদম প্রপারলি, মাছটার ভিতরে মশলাগুলো সব ঢুকে যাবে। সেই জন্য সামান্য একটু পানি দিয়ে আমি ট্যাংরা মাছের মধ্যে ঢাকনা দিয়ে রেখে দেব। এর মধ্যে বলে নিচ্ছি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে, আমি আপনাদের কাছে কি চাই, একটা সুন্দর করে লাইক দিবেন, একটা কমেন্টস করবেন এবং ফুল ওয়াচ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে আরও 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 অনেক মানুষের কাছে পৌঁছে দিবে। আপনি একটা লাইক দিয়েছেন কিন্তু আরও দশজনের দশটা লাইক কিন্তু আমার চলে আসবে। এতটুকু উপকার করতে তো আপনাদের সমস্যা নেই। আর নতুন ভাই আপুদের উদ্দেশ্যে কি বলবো জানেনই তো, বারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দো নাম্বার এসব লাইক দিবেন না। জাস্ট বলবেন যে কেমন আছেন আপু, আসসালামু আলাইকুম, কিংবা ধন্যবাদ, সুন্দর রেসিপি, জাস্ট এ কটা কথা বললেই আমরা বুঝে নিব যে আপনি নতুন। আর আপনাকে যেহেতু দেখিনি তার মানে হচ্ছে যে আপনি নতুন, একটু সময় লাগবে। এর মধ্যে কিন্তু আমার ট্যাংরা মাছ হয়ে গিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বের হয়ে গেলাম প্রয়োজনীয় কিছু ঈদ কেনাকাটা করতে। ঈদ কেনাকাটা মানে কিন্তু শুধু জামা কাপড় নয়, আমি আদার্স কিছু টুকিটাকি জিনিস ঘরের প্রয়োজনীয় কিনেছিলাম। তো আরএফএল হচ্ছে আমার বাসার সাথে, চলে গিয়েছিলাম। গ্লাস ক্লিনার, তারপরে হচ্ছে একটা টিস্যু বক্স লাগবে, আর আরও অনেক কিছুই লাগবে। তো সমস্যা হয়ে গিয়েছে, আমার তৌফিক একদিনে গ্লাস ক্লিনার ঢেলে দিয়েছিল বেডের উপরে, সেটা একদিনে শেষ। তো আজকে আবার আরেকটা কিনে নিয়ে আসলাম। এরপরেও অনেক কিছু খেতে চেয়েছিল, তো সেগুলো আমি ওর জন্য কিন কিনবো আর কি, সেই জন্য আসলাম। এখানে বাথরুমের জন্য পকেট যে ফ্রেশনারগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিয়েছি। ঈদ বলে কথা, ঈদে শুধু আমরা জামা কাপড় কিনলে হবে, ঘরের জন্য তো কিছু কেনাকাটা করতে হবে। তো ছেলেকে বললাম হাতে কীভাবে নিব, একটা ঝুড়ি নিয়ে আসো। তো সে ঝুড়ি নিয়ে আসলো, আনতে আনতে ভিডিওটা করছে, তার হাতে আমি মোবাইল দিয়েছি আর আমি দূরেই আছি। তো আনার পরে এবার হাত থেকে আমি জিনিসগুলো রেখে দিলাম। তৌফিকের জন্য পপকর্ন নিয়েছি, আর হচ্ছে এখান থেকে একটু জুস আর কোক নিয়ে নিয়েছি, যেহেতু আমরা সবাই খাবো। তো দেখছি কোনটা কি কেমন হবে। বাইরের জুসটা আসলে আমি দিতে চাই না, ঘরে যেহেতু আম আছে, জাম আছে, লিচু আছে, এগুলো দিয়ে আসলে চালিয়ে দেওয়া যাবে। তো যেহেতু ওকে বাসায় রেখে এসেছি, তো আমাকে পানিশমেন্ট স্বরূপ কিছু না কিছু একটা বাসায় নিয়ে যেতে হবে, এর জন্যই মূলত আমি নিয়েছিলাম। আর আরএফএলে কিন্তু এখন কিছু জিনিসের উপরে ফাইভ পার্সেন্ট ছাড় চলছে, যেমন এই পাতিলগুলো, ফ্রাই প্যানগুলো, এগুলোর উপরে আছে ফাইভ পার্সেন্ট ওরা ছাড় দিচ্ছে।
আমি আসলে একটা র্যাক কিনতে গিয়েছিলাম, র্যাক কিনতে পারিনি। আমি যেরকম র্যাক খুঁজছিলাম ট্রে সিস্টেম, যেটাতে থালা বাসন রাখার পরে পানি জমবে এবং পানিটা আমি সুন্দর করে টান দিয়ে ফেলে দিতে পারবো। আর হচ্ছে মশলাদানি কিনতে গিয়েছিলাম, স্পাইসি জার। তো এটা একটা পেয়েছিলাম, উপরে ঢাকনাটা একদম ফ্রেশ ছিল না, কেমন জানি একটু মানে দাগ দাগ ছিল। তো টাকা দিয়ে জিনিস কিনবো এরকম জিনিস আসলে কেনার প্রশ্নই আসে না। সেজন্য বললাম অর্ডার দিয়ে রেখে এসেছি যে আমার জন্য একটা সুন্দর র্যাক আনবেন আর হচ্ছে স্পাইসি জার নিয়ে আসবেন। আদা রসুনের বাটিটা আমার ছেলে মেয়ে দুজন মিলে পুড়িয়ে ফেলেছিল, তা আমি বলেছিলাম যে আমার একটা আদা রসুনেরও বাটি লাগবে। তো অর্ডার দিয়ে রেখে এসেছি, জানি না কবে ফোন দেয়। বললো যে আপা পারলে তো কালে ফোন দেয়, আর না পারলে ঈদের পরে। আমি বলছি সমস্যা নাই, গরু আসার আগেই আমাকে নক দেবেন। আমি আবার বাপু গরু ভয় পাই, কারণ কোরবানি ঈদ আসলে গরুর গুতা এর আগেও খেয়েছিলাম, সেই ভয়ে আমি কোরবানি ঈদের সময় সহজে ঘর থেকে বের হই না। তো আরএফএলের মানে শোরুমটা খুব বড়ই ছিল, আমার বাসার সাথেই কিন্তু খুব কাছাকাছি। বড় হলেও অ্যাভেলেবেল অনেক প্রোডাক্টে কিন্তু এখানে নাই, আবার কিছু কিছু জিনিস আছে। যাই হোক, আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে কাউন্টারে বিল দিয়ে তারপরে হচ্ছে বাসার দিকে চলে এসেছি। তো ততক্ষণও ভিডিওটা চলছে এখন পর্যন্ত। রাতের জন্য কিছু খাবার এনেছিলাম, সেই খাবারগুলো আমার যেহেতু ছোট ভাই আর তার বউ আছে, তো আমরা রাতে কি খাবো আর ভাত রান্না করিনি, বেশ কিছু আইটেম কিনে নিয়ে চলে এসেছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই যে দেখেন কি কি কিনলাম, এখানে টিস্যু বক্স, আইস ট্রে, এখানে আমি লেবুকে চিপে তারপরের মধ্যে রাখবো, কারণ অনেক লেবু আনা হয়েছে, লেবুগুলো যেন নষ্ট না হয় সেই জন্য এখন এই বুদ্ধি করেছি, তার জন্য একটা নতুন আইস ট্রে এনেছি। এই যে তৌফিকের পপকর্ন এনেছি, পাওয়ার পকেট যেগুলো সেগুলো এনেছি, দুইটা ফুলের টব এনেছি গাছ লাগানোর জন্য। গাছ যেহেতু আমি লাগাই, আর পটগুলো আগেরগুলো একটু ছোট হয়ে গিয়েছে, গাছ বড় হয়ে গিয়েছে, সেই জন্য চেঞ্জ করব। টুকটাক কেনাকাটাই করেছি। তৌফিকের জন্য সস, ও হচ্ছে কিছু খেতে গেলে সস চায়, আর আমি টমেটো সস করেছিলাম অনেক দিন আগে, সেটা বাহিরে রাখার কারণে একটু নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে বাথরুম মাজার ব্রাশ, তৌফিকের কিছু জুস, ম্যাঙ্গো বার, পিনাট, এই টুকটাক জিনিসপত্র কিনেছিলাম, যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি এখন কি কি কিনেছিলাম। রাতের আয়োজনটা ছিল খুব দারুণ, যেহেতু সারাদিন ব্যস্ত হয়ে এসেছিলাম মানে দুপুরবেলাটা, তো হচ্ছে যে সন্ধ্যায় তেমন কিছু করিনি, সন্ধ্যার খাবারটা স্কিপ করে একবারেই কিন্তু রাতের জন্য খাবার খেয়ে নেব। তো আর টিস্যু বক্সটা যে এনেছিলাম তাতে হচ্ছে আমার টিস্যু কাভারটা আমি সেট করার চেষ্টা করছি যে হয় কি না, টিস্যু বক্সটা কি অনেক বড় কিনে আনলাম কি না। তো দেখি যে কষ্টই হচ্ছে। তারপরে যে দেখলাম যে টিস্যু বক্সটা বড় আর আমার এটা ছোট ছিল। যাই হোক, এই যে আমাদের খাবার সোলাইমান থেকে আমরা গ্রিল এনেছিলাম, আর এখানে চার রকমের পরোটা, লুচি ছিল, তিলের নান ছিল, নর্মাল নান ছিল, আর একটা হচ্ছে গার্লিক নান। এই যে নানে হচ্ছে চার রকমের এনেছিলাম, আর হচ্ছে গ্রিল ছিল, পুরো একটা গোটা মুরগির গ্রিল, আর দধি এনেছিলাম। তো এই আর কি ছিল আমাদের রাতের আয়োজন। ভাত আর রান্না করিনি। তো আম্মুর বাসায় আমরা সবগুলো খাবার নিয়ে চলে গিয়েছি। আম্মু ঘুমিয়ে পড়বে, আর আম্মু বেশি রাত জাগে না, আম্মু আব্বু শুয়ে পড়ে, ওরা আবার রাতে উঠতে হয়। আর নিসা আর ফাহাদ ওরা খাবে, তাই চিন্তা করলাম যে আমার বাসায় না খেয়ে আম্মুর বাসায় খেয়ে আসি। আর আম্মুর বাসা থেকে পরে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু ভাত নিয়ে চলে আসলাম। ওখানে গিয়ে সবাই মজা করে খেয়েছিলাম। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।